দয়া দেখো তো লাস্ট ফোনটা কোন নাম্বারে করা হয়েছে ঠিক আছে স্যার স্যার আমার একটা কথা আছে হ্যাঁ কি কথা বলো স্যার আমি ইনডি স্টেশন করে যা বুঝলাম এই লাস্টি অতিরিক্ত রক্ত জোরে পাদ দেওয়ার কারণে পাদের সাথে আত্মা বের হয়ে গেছে এত সুন্দর তোমার মাথায় বুদ্ধি তুমি এদিকে আসো দয়া তোমাকে না বলেছিলাম বড় স্যারকে বলে চাকরি থেকে নট করার জন্য এসে এখন এখানে কেন স্যার একটু শান্তন স্যার ওকে আই সি স্যার স্যার লাস্টে টাইম নাম্বার ফোন করা হয়েছিল দয়া এই নাম্বারে এখনি লোকেশন ট্র্যাক করো ওকে স্যার আমি এখনি ট্র্যাক করতেছি এ ফিউ মোমেন্টস লেটার স্যার লোকেশন ট্র্যাক করা গেছে স্যার লোকেশনটা কথা করছে স্যার তিস্তা নদীর পুকুরপার জঙ্গলে অভিজিৎ এখনি আমাদের ফগনি অস্ত্র মস্ত্র নিয়ে রেডি কুইক কুইক আচ্ছা স্যার স্যার এই স্যার বন্ধু কাজটা এমন ভাবে করছি সিআইডি এর ভাবের না অঙ্গ ধরর हां বন্ধু পুরো দেশ আমরা রাষ্ট্রকর্ম हां গেডি দয়া আসামি গো স্যার আসামি মনে হয় পালাই গেছে

দয়া এখানে সবচেয়ে গুলি কার বলো ওদের পায়ে গুলি করতে হবে নাহলে ওরা আবার পালিয়ে যাবে স্যার আমার তো হাতে একটু সমস্যা স্যার আমার নিচের সবচেয়ে ভালো আমার নিচের বিষয় না স্যার দয়া কি বলে স্যার আমি এই নিশানার নিগে এওয়ার্ডও পাইছিলাম স্যার এওয়ার্ড যেহেতু পাইছে একটা বার চান্স দিয়ে দেখেন ওকে তোমার টেম্পলটা তাহলে ওকে দাও দয়া ওকে নিশানাটা ঠিক করতে বলো এই নিশানা ঠিক করো